দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ওয়াইটিতে তোমরা সাপ নেউলের ফাইটিংটা মিস করবে, দেখতে পাবে না। সেই যে যুদ্ধ সাপ আর নেউলের মধ্যে, মানে কাদা ছোড়াছড়ি, চরিত্র নিয়ে চরিত্রকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, এ ওর সাথে প্রেম করেছে, এ ওর ভাগনার সাথে প্রেম করেছে, এই বিষয়টাকে মানে ভাই আর ভাগনার মধ্যে যে প্রেমটা সে মানে আবদ্ধ ছিল সেটাকে তোমরা কিন্তু এখন মিস করতে যাচ্ছ। কারণ এখন শুধুই তোমরা প্রেম দেখতে পাবে, প্রেম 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 প্রেম, এত প্রেম হবে এখন, এত মাখো মাখো আঠা মোটে ছাড়বেই না। ফেভিকুইকের থেকেও বেশি কিন্তু আঠা এখন তৈরি হয়ে গেছে। তবে অনির্দিষ্টকালের জন্য নয় কিন্তু, এটা কয়েকটা দিনের জন্য, মানে ধরতে পারে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 6 মাসও হতে পারে। মানে যতক্ষণ পর্যন্ত না নেক্সট কোনো অঘটন ঘটছে এই ওয়াইটিতে, ততক্ষণ পর্যন্ত তোমরা এই সাপ নেউলের ভালোবাসাই দেখে যাবে, ফাইটিং কিন্তু দেখতে পাবে না। তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে কি কন্ডিশন। আমি এমনিতেই এখন রেগুলার ভিডিও দিচ্ছি না, আমি অসুস্থ আছি বলে। তারপরে দেখো এখন ভিডিও করার ইচ্ছেই ছিল না, মাথায় তেল দেওয়া, চান হয়নি, কিন্তু ওয়াইটিটা দেখতে দেখতে হঠাৎ করে আমি MS family মন্দিরার চ্যানেলে ভিডিওটা দেখে এরম হয়ে গেছি, এরম। ওরে বাবা, সাপ নেউলে দুজন দুজনকে কামড়াকামড়ি করার বদলে, বিষ ঢালার বদলে এত প্রেম, এত প্রেম, এত মাখো মাখো প্রেম, সত্যি কি না করেছে এরা, মানে মহান মহান। ট্রু লাভ বললেও ভুল হবে। তোমরা কি ট্রু লাভ দেখেছো? এখন তাহলে দেখে নাও ট্রু লাভ। না, আমার কথা বিশ্বাস করতে হবে না, চলো একটুখানি ক্লিপ তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে আমি আবার ফিরে আসছি।
2023 থেকে 2043 পর্যন্ত আমার সময় খুব ভালো যাবে।
এই তো শুরু হয়েছে,
শুরু হয়েছে, শুরু হয়েছে না, যা আপদ বিপদ আছে এই একটা করে কাটা শুরু হোক।
ও
একদম।
আমার ধনুরাশি,
আমার বলি না, আমার বরের কথা জানো তো।
আমি কামাচ্ছি তো, আমি
চলে যাবি, টোটো এসে গেছে, টোটো এসে গেছে, আমার মনটা খারাপ
এই যে কথা বলছি,
চলো মা আসছি, হ্যাঁ কাকিমা আসছি,
লাগছে।
আবার আমার
চলো।
আবার আসবে।
বাড়িতে তো গেলেই না।
হ্যাঁ যাবো কাকিমা, আমি ইয়ে করি।
চিহ্ন।
বন্ধুরা, আজকে দিদি ভাই আমার সাথে,
আমার বাড়ি যাওয়া হলো না, আমি থেকে গেলাম।
একেই বলে
কারণ যেই ট্রেনে যাব এখান থেকে, যেই ট্রেনটা গিয়ে বনগাঁয় ঢুকবে, বনগাঁ থেকে যে ট্রেনটা যাব সেই ট্রেনের মিল পেলাম না, ঠিক আছে, লাস্ট ট্রেন চলে যাবে। আর আমি স্টেশনে উঠে দেখলাম ট্রেনের পেছনটা যাচ্ছে, কি আর করব, তারপর বাধ্য হয়ে চলে আসলাম।
ভাগ্যিস,
বরের তো মুখ ভোম হয়ে আছে।
ভাগ্যিস
আমি সোমনাথকে বললাম তুই কথা বলবি আমার বরের সাথে, নতুবা অবস্থা কাহিল।
এই শাড়িটা আমাকে দিতে
ও এটা আমাকে গিফট করেছে, তোমরা বলো কালারটা কিরকম হয়েছে। আমার তো ভিডিওতে দেখেই পছন্দ হয়ে গেছে, আমার ভিডিওতে দেখেই পছন্দ হয়েছে। সারা শাড়িতে শাড়ির অ্যাড দেবো এই না, তোকে সত্য বলিনি, চুপ করতে বলেছি।
দে, না না দে,
এইটা হচ্ছে সারা বডিতে এই কাজ পাবেন আপনি, সারা বডিতেই এই কাজ।
খুব সুন্দর।
আর পাটটা হচ্ছে, এটা হচ্ছে আঁচল, ঠিক আছে। আর এখানটায় আছে, এটাকে বলে ঘুন্টুরি,
তাহলে দেখেছো তো, তোমাদেরকে প্রেমের প্রথম পর্বটা কিন্তু আমি দেখিয়ে দিলাম। হ্যাঁ, প্রথম পর্বটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, সামান্যই দেখালাম, বাকিটা দেখতে হলে MS family মন্দিরার চ্যানেলে চলে যাও, দেখতে পাবে। সত্যি সত্যি এটা দিলেও কম দেওয়া হবে, তাই না বলো? এই মন্দিরা এই কি কি না বলেছে এই সাপ নামক দিদিভাইটাকে নিয়ে, এই ওয়াইটিতে কি কি না বলেছে যে এই মন্দিরার কাছে নাকি তার দিদিভাই, প্রাণের দিদিভাই, যে কিনা মন্দিরার পরকীয়ার সময় মন্দিরাকে বুক দিয়ে আগলে রেখেছিল, তখন কিন্তু মাঝখানে কেউ ঢোকেনি, ওরাই ওরাই কিন্তু ছিল। তার আগে কিন্তু এই যে সাপ নামক দিদিভাইটা ভীষণভাবে মন্দিরাকে বলতে পারো মানে বিষ দিয়ে ছোবলে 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 একদম শতাঘাত করে দিয়েছিল। তারপরে হঠাৎ করে এই মন্দিরার পরকীয়া যখন সামনে আসে, পরকীয়ার পরেই দেখা যায় এই সাপ নামক দিদিভাইটা বুক দিয়ে আগলে রেখেছিল, বুক দিয়ে আগলে রেখেছিল। তারপরে কত প্রেম, মন্দিরার সঙ্গে সমস্ত রকম কিছু শেয়ার করা, মন্দিরার সমস্ত প্রাইভেট সমস্ত পার্সোনাল মোমেন্টগুলো এই সাপ দিদিভাইকে শেয়ার করা, প্রেমের পর্বটা শুরু হওয়ায় দিদিভাইয়ের তরফ থেকে দিদিভাইয়ের মাধ্যমে আদান প্রদান হওয়া, শুধু দিদিভাই নয় মারিয়াও ছিল, আদান প্রদান হওয়ার সমস্ত কিছু আমরা দেখেছি, দেখেছি না? তারপরে হঠাৎ করে জানি না মন্দিরা কোথা থেকে সতী সাধ্বী সাবিত্রী হয়ে এসে তারপরে ভদ্র হয়ে গেল, পরকীয়া বন্ধ করে দিল, মন্দিরা সুস্থভাবে সংসার করা শুরু করলো। তখন আমরাও প্রতিবাদ করেছিলাম যে যে সংসার করতে চাইছে তাকে সংসার করতে দাও, মানুষ খারাপ থাকতেই পারে, সে যদি ভালো হতে চায় এটা খুব ভালো কথা, ভালো হোক। তখন এসে আবার কি সেই সাপনামক দিদিভাইটার সহ্য হলো না, সে মন্দিরাকে নোংরা নোংরাভাবে অ্যাকিউজ করা, নোংরা নোংরা প্রমাণ সামনে নিয়ে আসা, তাই নিয়ে মন্দিরা, মন্দিরার হাজবেন্ড কত রকম ভিডিও করা, কত বড় বড় আধ ঘন্টা এক ঘন্টার এক একটা ভিডিও নামিয়েছে এই দিদিভাইয়ের এগেনস্টে, যে দিদিভাইয়ের ভাগনার সাথে কত বড় একটা অ্যাফেয়ার্স ছিল, এগুলো কিন্তু আমরা জানতাম না, কেউ জানতাম না। সব কিন্তু এই বোন আর দিদির কিন্তু কীর্তি, তাই না? বোন আর দিদির মারফতে কিন্তু আমরা সবার আগে জানতে পেরেছিলাম বোনেরও প্রেম আর দিদিরও প্রেম কাহিনী, তাই না বলো? তারপরে কেস কামারি, নোটিশ পাঠানো, এই সেই সাইবার ক্রাইমের রিপোর্ট, অমুক তমুক এক্সেট্রা এক্সেট্রা, ওয়াইটিটা একেবারে নষ্ট হয়ে গেছিলো, পাকে পরিণত হয়ে গেছিলো। সেখান থেকে মানুষ একটু এগুলোকে ভুলতে বসেছিল। যদিও সাপনামক দিদিভাইটা লাস্ট কালকে অব্দিও আমি দেখেছি যে এই নেউলে নামক বোনটাকে কিন্তু বিষতে কিন্তু কম বেশি নেই, কালকে অব্দিও কিন্তু বিষধর সাপের মতো সে কিন্তু ছোবলটা মেরেই গেছে, মেরেই গেছে। ও মা, আজকে হঠাৎ দেখি কি ওরে বাবা রে, লায়লা মজনুর থেকেও এদের মধ্যে বেশি প্রেম। সত্যি আমি কি বলবো, বা তোমরা এটা দেখার পর কি বলবে, তোমরা কমেন্টে কি লিখবে আমি সেটাই ভাষা পাচ্ছি না। আবার এর মধ্যে আবার অনেকে আছে কমেন্ট করতে বসে পড়বে, তোমার তাতে কি, তোমার তাতে কি? মন্দিরার জীবন, মন্দিরার দিদির জীবন, ওরা ওদের মধ্যে ফাইটিং করছিল, ওদের মধ্যে এখন গদগদ প্রেম আলাপ চলছে, ওরা এখন প্রেমে পড়েছে। আবার দিদিভাই আবার মন্দিরার বাড়িতে স্টেও করছে, নাইট এসছে, বাবা কত গিফট নিয়ে এসছে। তাতে তোমার এত জ্বলছে কেন, তোমার এত ফাটছে কেন? আমাকে বলতেই পারে, কিন্তু তাদের উদ্দেশ্যে আমি শুধু একটা কথাই বলতে চাই, না গো আমার ফাটছেও না, আমার জ্বলছেও না, পয়সাও মন্দিরা কামাচ্ছে, রেভিনিউ মন্দিরা নিচ্ছে, আর মন্দিরা সেই দিদিভাই নিচ্ছে, সুইটার দিদিভাই নিচ্ছে, আমার কিচ্ছু হচ্ছে না। বসে বসে আমি ভিডিও করার কন্টেন্ট পাচ্ছি, কন্টেন্ট হাতে দিচ্ছে, সেটাকে আমি মিস করতে চাইছি না। অসুস্থ শরীরেও কন্টেন্ট নিয়ে বসে পড়েছি, যেহেতু কন্টেন্ট পেয়েছি। আর তার থেকেও বড় কথা, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক যেমন মন্দিরা, মন্দিরার দিদিভাই, ঠিক তেমনি আমরা সবাই। আর ওয়াইটিটা যেমন আমার বাপদাদার সম্পত্তি নয়, তেমনি ওদেরও সম্পত্তি নয়। ওরা ওয়াইটিতে এসে যা ইচ্ছে তাই করতে পারে, যা খুশি তাই করতে পারে, কাউকে কখনো আজে বাজে কথা বলছে, নোংরা কথা বলছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, তার পরিবার পরিজনদের মুখ দেখানোর জায়গা করে দিচ্ছে না, রাস্তায় সমাজে মুখ দেখাতে পারছে না, সেটা করে দিচ্ছে। আবার তারাই গদগদ প্রেমে লিপ্ত হচ্ছে। তাহলে আমরা কি, আমরা কি ফুটবল নাকি যে যখন ইচ্ছা বাজাও বাজাও, ঠেলো ঠেলো, ওরম করলে তো চলবে না। তুমি এখানে এসে যা খুশি তাই করতে পারলে, আমিও এখানে এসে যা খুশি তাই বলতে পারবো। আমি তো বাড়িয়ে কিচ্ছু বলছি না, যেটা ঘটছে আমি সেটাই বলছি। এই যে মন্দিরার হাজবেন্ড সোমনাথ, সেই সোমনাথই কিন্তু এই যে বিষধর, সরি এত বেশি বিষধর বলা বোধহয় ঠিক হচ্ছে না, কারণ আমার ওপর তো বিষটা ঢালেনি, ঢেলেছিল যার ওপর তার সাথে আজকে মাখো মাখো সম্পর্ক। যাই হোক, মন্দিরার দিদি মানে এই সাপ নামক দিদিটি, এই সাপ নামক দিদিটিকে সোমনাথ কি বলেছিল মনে আছে তো তোমাদের? খুব বেশি দিনের ঘটনা নয়, কয়েক মাস আগে কি বলেছিল যে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে যে বাড়ির বাইরের লোকদের কাছে আমরা মুখ দেখাতে পারছি না, আমরা তো খারাপ হয়েই গেছি, সবার কাছে খারাপ হয়ে গেছি। আজকে তাদের সামনে কিন্তু ওরা নিজেদেরকে অনেকটা বেশি ওপর লেভেলে তুলে ধরেছে, তাই না? সেই সমস্ত সামাজিক মানুষগুলোর সামনে ওরা নিজেদের লেভেলটাকে তুলে ধরলো যে দেখো, যার জন্য আমাদের গলাটা এখান থেকে কাটা গেছিল, সেই কিন্তু আবার আমাদের মুখটাকে উঁচু করে দিয়েছে। আমার আবার তাদের সাথে কিন্তু হেভি সম্পর্ক হয়ে গেছে। সত্যি এরা কি না পারে, মানে এদের কাছে চরিত্র ম্যাটারই করে না। আমার কথা, যদি তোমাদের ভেতরে এত ভালোবাসাই থাকবে তাহলে এইভাবে পার্সোনাল অ্যাটাক কেন করেছিলে? কেন? তারপর পার্সোনাল অ্যাটাকেরও একটা লিমিটেশন থাকে, এটা কোন লিমিটেশনের মধ্যে ছিল? নোংরা নোংরা কথা যা ইচ্ছে তাই বলে গেছে, যা ইচ্ছে তাই বলে গেছে। বিশেষ করে এই দিদিভাইটি, দিদিভাইটি তো মন্দিরের সম্পর্কে কি বলতে না মানে বাকি রেখেছে, যেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মন্দিরা যখন সংসার করতে চেয়েছে, দ্বিতীয়বার যখন মন্দিরা সোমনাথের সংসারে এসেছে, সব ভুলে গিয়ে, ওর পাস্ট অ্যাফেয়ার্সকে ভুলে গিয়ে ও যখন সংসার করছিল, তখন কিন্তু আমরা এটাকে নিয়ে সরব হয়েছিলাম যে না, ওর পাস্ট নিয়ে আর কথা বলা যাবে না, ও সংসার করছে, ওর একটা বাচ্চা আছে, সংসারটা ঠিক মতো করুক। আমরা বন্ধ করে দিয়েছি, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে কন্ট্রোভার্সি করা অফ করে দিয়েছি। তখনও কিন্তু নন স্টপ এই সাপনামুখ দিদিটি ওকে নিয়ে লাগাতার ওর চরিত্রকে হরণ করে গেছে। ইভেন ইভেন ওর শ্বশুর শাশুড়ি ননদ কাউকে ছাড়িনি, হাজবেন্ড তো নাই। ভুলে গেছে আজকে সোমনাথ সব? সোমনাথের মাকে নিয়ে কি বলেছিল ভুলে গেছে সোমনাথ? সোমনাথের বাবাকে নিয়ে কি বলেছিল, ইভেন সোমনাথের বোন, বোনের বরকে নিয়ে কি কি বলেছিল, তোমরা ভুলে যেতে পারো, আমরা কিন্তু ভুলিনি। তার মানে কি তোমরা আমাদেরকে কি মনে করো, আমাদেরকে কি মনে করো? মানে আমরা হচ্ছি এমন একটা জিনিস যে তোমরা ইচ্ছে মতো কন্ট্রোভার্সি তৈরি করবে, আমরা কন্ট্রোভার্সি করব, তোমাদের রেভিনিউ আসবে, তোমাদের ভিউজ আসবে, তোমাদের প্রচুর টাকা জেনারেট হবে। তোমরা আমাদেরকে সেটাই মনে করো, তাই না? এটাই তো হচ্ছে। কিন্তু জানো তো একটা কথা মনে রাখবে, যে কথায় আছে না, ঈশ্বরের মার দুনিয়ার বার। আজকে 27 তারিখ ভিডিওটা করছি, আজকে কিন্তু নবান্ন অভিযানও আজকে দেখতে পেয়েছো তো? মানুষ চাইলে কত কিছু করতে পারে। তাই যেখানে সম্মান নেই সেখানে ওই পয়সা মূল্যহীন। তোমাদের কাছে মূল্য থাকতে পারে, মডুলার কিচেন করছো, দুখানে এসি, বাড়ি সুন্দর করে করছো, এরপরে দোতলা করবে, গাড়ি করবে, আরো 5টা বাড়ি করবে, অনেক কিছু করবে, প্রচুর গয়না করছো, চার চাকা নেবে, হতে পারে। কিন্তু এই পয়সা না, আমি তোমাকে আজকে একটা কথা বলতে বাধ্য হলাম, হয়তো এটার জন্য তোমার খারাপ লাগতে পারে, আমার এগেনস্টে কোনো তুমি স্টেপ নিতে পারো, বাট সেই কোনো স্টেপই ধোপে টিকবে না। কারণ তোমরা যা যা বলেছো সব কিছু সবার কাছে আছে, কি কি বলেছিলে। যে পয়সা তোমরা এইভাবে অর্জন করছো না, সেই পয়সা আমার মনে হয় ওই রেড লাইনে যারা থাকে তারাও থুতু মেরে ফেলে দেয়, তারাও মানে কোনো দিক না পেয়ে তারা পেটের দায় করে। আর তোমরা কিসের দায় করছো, কিসের দায় তোমরা এগুলো করছো? হতেই পারে মানুষের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তোমার ওয়াইফ তার দিদিভাইয়ের মধ্যে, তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেটা সর্ট আউট করাই যায়। আমাদের মধ্যেও অনেকের মধ্যে হয়। আমাদের কি এরকম সম্পর্ক নেই? না, আমাদের ক্যারেক্টার নিয়ে এরকম কোনো সম্পর্ক নেই, বাট অন্য ক্ষেত্রে ক্যারেক্টার বাদ দিয়ে আমাদের কি কারোর সাথে এরকম ঝগড়াঝাটি অশান্তি মুখ দেখছি না, তার কিছু জানলাম আমার সে কিছু জানলো, এটা কি হয় না? চরিত্র বাদ দিয়েও অনেক কিছু হয়। কিন্তু আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে শুধুমাত্র পয়সা কামানোর জন্য এইসব বলতে আসি না বা বিক্রি করতে আসি না। তাই জন্য আমাদের দিকে না কেউ আঙুল তুলতে পারে না। তোমাদের দিকে দেখো একটা হাতে মাত্র 5টা আঙুল, 5টা না 5 কোটি আঙুল তোমাদের দিকে উঠে আছে। ছি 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 ছি, লজ্জা করে না? যদি তোমাদের মধ্যে ভালোবাসা হয়েই থাকে সেটাকে এইভাবে হলাও করে সোশ্যাল মিডিয়ায় এত কত কত প্রেম দেখানোর কি দরকার ছিল? যার সম্পর্কে এত নোংরা নোংরা কথা বলেছো, যাকে তার ভাগনার সঙ্গে শুয়ে দিয়েছিলে, মনে পড়ে মন্দিরা? মনে পড়ে তোমার? কত কিছু বলেছে, তোমাকে যা বলেছে সেটা তো বাদই দিলাম, কারণ তুমি তো নিজেই অনলাইনে নিজের কেচ্ছা খুলে দিয়ে রেখেছিলে। তোমার বরই বলেছিল সোমনাথ খোলা পাতার মতো হয়ে গেছে, খোলা পাতার মতো তো তুমি খুলেই দিয়েছিলে, এবং তুমি নিজে তোমার সাপনামুখ দিদিটিকে অনুরোধ করেছিলে যে তোমার এই খোলা পাতা যেন আরও খোলা করে দেওয়া হয়, কারণ তখন তো তুমি মত্ত ছিলে, তাই না? তোমাকে নতুন প্রপার্টি কিনতে হবে, নতুন সংসার সাজাতে হবে। আজকে তো সেটা নেই, তুমি তো দিব্যি ছিলে, ভালো ছিলে, কেন সবার কাছে হাসির পাত্রী হচ্ছ বলো তো? শুধু পয়সার জন্য?
পয়সা এত প্রয়োজন, আরে পয়সা তো সবাই ইনকাম করতে পারে, সৎ পথে ইনকাম করা যায় না? তোমার চ্যানেল থেকে তুমি যে ইনকামটা পাচ্ছিলে সেটা কি এনাফ নয়? এইভাবে controversy করে তোমাকে ইনকাম করতে হবে, নোংরামি করে ইনকাম করতে হবে? কদিন টিকবে তোমার এই সম্পর্ক? লিখে রাখলাম, লিখে দিলাম তোমাকে, এই 2024-এর ডেটে এসে 2025 অব্দি টিকলে হয় তোমাদের এই সম্পর্ক। এর থেকে ভয়ানক কিছু না ঘটে, এর থেকে ভয়ানক কিছু না ঘটে তোমাদের মধ্যে। কারণ দুজনেই তোমরা সাপ আর নেউলে, কেউ কাউকে বিদ্যে একটুও একটুও ছাড়বে না। আরেকটা কথা তোমাকে বলছি মন্দিরা, তুমি আজকে থাম্বনেলে মারিয়ার ছবিও দিয়েছো, মানে তুমি বলতে চাইছো যাদের সাথে তোমার সম্পর্কগুলো খারাপ ছিল একটা সময়, তোমাদের ভুলের কারণে, তোমাদের ভুলের কারণে দর্শককে তোমরা বুদ্ধ বানিয়েছো, তোমাদের ভুলের কারণে যাদের সাথে তোমাদের সম্পর্ক, যেমন মারিয়া, তোমার এই দিদি, সম্পর্কটা খারাপ ছিল, তাদের সাথে তোমরা আবার সম্পর্কগুলোকে ভালো করে নিতে যাচ্ছ, তাই তো? তোমরা আবার রিলেশনটাকে তোমরা আবার আগের মতো সেট করে নিতে চাইছো। তাহলে তোমার মা, জন্মদাত্রী মা, তোমার মা দুদিন আগে একটা ভিডিও দিয়েছিল, সেখানে থাম্বনেল দিয়েছিল, 10 মাস 10 দিন পেটে রেখেছিলাম তো সেই ভাড়া দিচ্ছে আমার মেয়ে। তোমার মতো মেয়ে, মেয়ে নামে কলঙ্ক। তুমি তো মা হতে পারোনি, তুমি কারো স্ত্রী হতে পারোনি, কারো ঘরের বউ হতে পারোনি। একমাত্র তোমাকে ওই ঘরে আনার পর ওদের সংসারটা পুরো ছন্ন বিচ্ছন্ন হয়ে গেছে, মান সম্মান ধুলিসাৎ হয়ে গেছে। হতে পারে তুমি পয়সাটা আয় করে দাও, এই পয়সার কি মূল্য গো যেখানে সম্মান নেই? আমার মনে হয় না তুমি যেখানে থাকো সেই এলাকার আশেপাশের লোক তোমাদের কাউকে সম্মান করে, কাউকে এক ফোঁটা রেসপেক্ট দিয়ে কথা বলে, আমার মনে হয় না। আমার এক পরিচিত আছে, আমি নাম বলবো না, তার বাড়ি রানাঘাটে। তাকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম তোমার কথা, যে তুমি তো অনেক বড় ব্লগার, তোমার কথা জিজ্ঞেস করেছিলাম যে একে কি চেনেন, আমার খুব ভালো লাগে একে। বলেছিল ও যা বলেছিল সেটা আমি এখানে বলতে পারবো না। সে তোমার বাড়ির একেবারে কাছে থাকে না, তাও তোমার বাড়ি থেকে অন্তত আধা ঘন্টা ডিস্টেন্স আছে তার বাড়ি। সেও তোমার সম্পর্কে এই ধরনের কথা বলে, তাহলে তোমার আশেপাশের লোকগুলো কি বলতে পারে? তোমার ফ্যামিলিটাকে ফ্যামিলি বলে মনেই করে না আমার মনে হয় ওখানকার কেউ। কথাগুলো বলতাম না, তোমাদের এই কেচ্ছা দেখে, নচ্ছামি দেখে বলতে আজকে বাধ্য হলাম। এতই যদি তুমি উদার হবে, এতই যদি তুমি ভালো হবে, তাহলে তুমি পয়সা দিয়ে তো সব সম্পর্ককে বিচার করছো না, করছো না তো। তুমি তো এই তোমার দিদিকে পয়সা দিয়ে বিচার করলে না, হ্যাঁ দিদির চ্যানেলটা হয়তো আর প্রমোট করে দিলে, তুমি তোমার বোন মারিয়াকে পয়সা দিয়ে বিচার করলে, প্রমোট করে দিলে, তাহলে তোমার মা কি দোষ করলো গো? সে তো তোমার মা, সে তো তোমাকে গর্ভে রেখেছিল শুধু সেটা নয়, সে তোমাকে মানুষও করেছে, নিজের হাতে বড় করেছে। আজকে তোমার যদি এইসব কেচ্ছা থাকতে পারে, মা কি করেছে সেটা তোমার কাছে খুব প্রেস্টিজাইজ, তাই না? তাই মাকে তুমি বাবার বাড়িটা দেবে না, মা এই করেছে আমার বাবাকে দেখেনি। তুমি কি করেছো তোমার হাজবেন্ডের সঙ্গে? কি করেছিলে তুমি তোমার হাজবেন্ডের সঙ্গে? সব কিছু তাও আমরা ভুলে গেছিলাম, তোমার হয়েই কথা বলেছিলাম যে মানুষ মাত্রই ভুল করে। আজকে তুমি সবাইকে মেনে নিতে পারলে, তোমার মা ওই মায়ের কথা তো একবারে বললে না। হ্যাঁ কমেন্টে এসছে, দেখে নিও মন্দিরা, তোমার ভিডিও দেখার সাথে সাথে তোমার কমেন্ট বক্সও আমি চেক করেছি, কমেন্টে এসছে তোমার মায়ের কথাটা।
তুমি কিচ্ছু হতে পারোনি, তুমি কিচ্ছু হতে পারোনি। এই পয়সা থাকবে তো, থাকবে তো সারা জীবন তোমার এই একই ঔদ্ধত্য যদি থাকে সেটা ভালো, কারণ তোমার লাক ভালো, তাই তুমি তত্তর করে ওপরের দিকে উঠে যাচ্ছ, নোংরামি দিয়ে হোক আর যেটা দিয়েই হোক। আর নোংরামি পাচ্ছ, আর তুমি তোমার পাশে সবাইকে পাও। সত্যি শ্বশুরবাড়ির লোকগুলো প্রচণ্ড ভালো, তোমার সব কিছুতে তোমাকে সঙ্গ দেয়। অন্য কোনো ফ্যামিলি হলে যেই বাড়ির ফ্যামিলির বউয়ের এইরকম কেচ্ছা থাকে, একবার নয় একাধিকবার এইরকম কেচ্ছা থাকে, তারা লাথি মেরে বাড়ি থেকে বার করে দিত। সেখানে দেখো তোমার শ্বশুরবাড়ি এতটাই সাপোর্টিভ যে তারা তাদের সংসার, তাদের ছেলের সংসারটাকে বাঁচিয়ে রাখার জন্য এতটা সাপোর্ট করছে সবাই মিলে, যে তোমার প্রত্যেকটা ভুলকে তারা সত্যি সাপোর্ট করে যাচ্ছে, ভুল বলছে না। এটা হচ্ছে তাদের আরো মস্ত বড় দোষ যে তোমার ভুলটাকে কেউ দেখিয়ে দিচ্ছে না, শুধুমাত্র কেন বলো তো, তুমি এই যে রোজগারটা করছো বলে। যাই হোক বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি, আর ভিডিও দেখে তো তোমরা সবটাই বুঝতে পেরে গেছো। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না যে কথাগুলো কি ভুল বললাম। সাপ আর নেউলে আবার এক হয়ে গেছে, আবার এক হয়ে গেছে সাপ আর নেউলে। ছোবল মারামারিটা যাক কিছুদিনের জন্য বন্ধ থাকবে, কিন্তু এই প্রেমে এখন আর অনলাইন ঢোকা যাবে না, মানে ওয়াইটিতে ঢোকা যাবে না, ওয়াইটি আর ফেসবুকে। মানে এদের এখন এত প্রেম পর্ব চলবে এই সাপ আর নেউলে দিদি আর বোনের, এই নেউলে বোন আর সাপ দিদির এত প্রেম পর্ব চলবে যে আমরা এখন আর সত্যি ওয়াইটিতে ঢুকতে পারবো না। যাই হোক, কন্টেন্ট পেলে আবার ভিডিও নিয়ে আসবো। ছাক্কাস ছাক্কাস কন্টেন্ট ছাড়া কি আর যায় বলো? এরকম কন্টেন্ট থাকলে অসুস্থ শরীরও সুস্থ হয়ে যায়, ফিট হয়ে যায়, তাই না? এদের দেখে সত্যি আজকে আমি অনেকটাই ফিট হয়ে গেছি। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, আর সুস্থ তো থাকতেই হবে। এরকম ভিডিও যে এখন আসবে, আর বড় ধামাকা কিছু আসছে, ওয়েট করো, ওয়েট করো, এরপরে আরো অনেক বড় ধামাকা জিনিস আসছে, অনেক বেশি কিছু বেরোবে এরপর, একটু ওয়েট করো। তার জন্য সবাইকে ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং চ্যানেলটাকে ওয়াচ করতে হবে। আর এখন পর্যন্ত কিন্তু আমি আমার ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না, কমেন্ট অবশ্যই করবে, লাইক করবে। আজকে এখানেই রাখছি, টাটা।